আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে বিকেলের জন্য অসম্ভব একটি মজার নাস্তা। খেতে যেমন মুচমুচে, তাছাড়া দুর্দান্ত স্বাদের। খুব ঝটপটভাবে তৈরি করে নিতে পারবে, ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। আর অল্প সময়েই কিন্তু এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি এই নাস্তাটা। এখানে আমি নিয়েছি একটা চিচিঙ্গা। আর অনেক সময় কিন্তু বাচ্চারা চিচিঙ্গা খেতে চায় না, অনেকের কাছে গন্ধ লাগে। তবে আজকের নাস্তাটা দিয়ে কেউ বুঝতেই পারবে না চিচিঙ্গা দিয়ে এত সুন্দর নাস্তা তৈরি করেছি। তো দেখো, এভাবে কিন্তু আমি খোসাসহ চাকা চাকা করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর রিং মতো লাগছে। এর মধ্যে জাস্ট হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ এখানে মরিচের গুঁড়া। দিয়ে একটু ভালোভাবে জাস্ট মাখিয়ে আমি 5 মিনিট মতো রেখে দেবো। তো দেখতে পাচ্ছ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর 5 মিনিটের মধ্যেই দেখতে পাবে যে অনেকটা কিন্তু এই চিচিঙ্গা থেকে জল ঝরে গেছে। তো আমি আলাদা সাইড করে রেখে একটা পাত্রে হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি এখানে বেসন। বেসনটা দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো চাউলের গুঁড়া হাফ কাপ পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি এখানে লবণ হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি চিলি পাউডার লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া 1/4 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি আবারও এখানে জিরার গুঁড়া 1/4 চা চামচ পরিমাণ। গরম মশলাও দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচের 5 ভাগের 1 ভাগ, আর বেকিং সোডাও 1 চা চামচের 5 ভাগের 1 ভাগ। আসলে মশলাটা যদি পরিমাণ মতো করে দেওয়া যায় তাহলে কিন্তু যে কোনো স্ন্যাক্স তৈরি করলেই খেতে খুবই মজা লাগে। তারপর পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এখানে আমার কিন্তু হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণে পানি লেগেছিল। তারপর ব্যাটারটা এমনভাবে তৈরি করবে একটু হালকা ঘন ঘন হতে হবে। আর দেখতেই পাচ্ছ চামচ দিয়ে ঠিক গোলাটা যখন আমি গলবো তখন কিন্তু একদম চামচের গায়ে লেগে থাকবে। এই পর্যায়ে প্রথমে আমি হাফ কাপ পানি দিয়েছিলাম, পরে আবারও হাফ কাপের থেকে অর্ধেকটা একটু পানি দিয়ে এভাবে ব্যাটারটা তৈরি করেছিলাম। তো দেখো চামচের সাথে খুব সুন্দরভাবে লেগে গেছে। আর এরপরে দেখতেই পাচ্ছ যে চিচিঙ্গাগুলো অনেকটাই নরম হয়ে গেছে আর নিচে পানি ঝরে গেছে। তো উপর থেকে ঠিক চিচিঙ্গাগুলো এভাবে নিয়ে আমি রিং মতো করে গরম তেলে ভেজে নেব। তবে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, এতে কি হবে চিচিঙ্গাগুলো খুব সুন্দরভাবে ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি একদম আলতোভাবে চামচের সাহায্যে নিয়ে নিয়ে এভাবে কিন্তু ভেজে নিয়েছি। আর বন্ধুরা, এটা যে খেতে এতটাই মজার আমি প্রথমে নিজেও কল্পনা করতে পারিনি। এটা আমি নিজে নিজে আবিষ্কার করলাম যে দেখি তো চিচিঙ্গা দিয়ে এভাবে নাস্তা করলে কেমন হয়। কিন্তু আমার কাছে খুবই দুর্দান্ত লেগেছে। আর প্রথমে মনেই হয়নি যে এটা আমি চিচিঙ্গা দিয়ে এই নাস্তাটা তৈরি করেছি। এই লুকটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর। বাচ্চাদের যদি এভাবে তৈরি করে দেওয়া যায়, হেলদি একটি নাস্তা কিন্তু বাড়িতে বসেই পেতে পারে। আর দেখো এর লুকটা কতটা সুন্দর লাগছে। বাসায় মেহমান এলো, ঝটপট এভাবে তৈরি করে দিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।